আজকে আপনাদের মাঝে আমি যে tutorial টি শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আপনি একটি ফেসবুক আইডি হ্যাক করবেন আপনার নিজের তৈরিকৃত অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে। তো এটা করার জন্য আমাদের যা যা প্রয়োজন হবে, প্রথমত আমাদের প্রয়োজন হবে একটি ফেসবুক ফিশিং সাইট, দ্বিতীয়ত প্রয়োজন হবে আমাদের ফেসবুক অ্যাপের যে আইকনটা আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপের যে আইকনটা আছে, তো ওই আইকনটার, আর তৃতীয়ত আমরা একটি অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করব। তো প্রথম স্টেপ আমরা আমি ধরে নিলাম আপনাদের সবার একটি ফেসবুক ফিশিং সাইট আছে, অথবা আপনারা ফেসবুক ফিশিং সাইট তৈরি করতে পারেন। আর যারা ফেসবুক ফিশিং সাইট তৈরি করতে পারেন না অথবা নেই, তারা চাইলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ফেসবুক ফিশিং সাইট তৈরি করার জন্য আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। তো দ্বিতীয়ত আমাদের যা করতে হবে, একটা আইকন, ফেসবুকের অফিসিয়াল যে আইকন অ্যাপের যে আইকনটা আছে, তো আমরা সেটা ডাউনলোড করব। সেটা ডাউনলোড করার জন্য আমরা গুগলে চলে যাব। মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ব্রাউজার দিয়ে আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা ফেসবুক আইকনটা ডাউনলোড করব। তো এখন আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করুন আপনাদের মোবাইলের, face U C, Opera Mini, Google Chrome, আপনারা চাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারেন ফেসবুক আইকন ডাউনলোড করার জন্য। তো আমি ইউসি মিনি ইউজ করব। তো আমি ইউসি মিনি ওপেন করলাম। ওপেন করার পর আমি গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর এখন আমি সার্চ বারে লিখব ফেসবুক লাইট। তো আমি ফেসবুক লাইটের আইকনটা ডাউনলোড করতে চাচ্ছি, তো সেই কারণে আমি ফেসবুক লাইট লিখে সার্চ করব। তো সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে অনেকগুলো রেজাল্ট চলে এসেছে। তখন আমরা এই যে ইমেজ লেখা আছে, ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর দেখেন অনেকগুলো আইকন চলে এসেছে। তো প্রথম যে আইকনটা আছে ফেসবুক লাইটের, তো আমরা এই আইকনটি ডাউনলোড করব। তো সেজন্য এটাকে আমরা এই আইকনটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা এই আইকনটি ডাউনলোড করে নেব। তো আমি এই আইকনটি ডাউনলোড করে নিলাম আমার মোবাইলে। তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার আইকনটি ডাউনলোড হয়ে গেল।
তো এখন আমরা তৃতীয় স্টেপের কাজ করব, একটি অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করব। তো আমি ভিডিওটার শুরুতেই বলেছিলাম যে এই কাজটি করার জন্য আমাদের অবশ্যই একটি ফেসবুক ফিশিং সাইট থাকতে হবে। তো আমি ধরে নিলাম যে আপনাদের একটি ফেসবুক ফিশিং সাইট আছে অথবা আপনারা ফেসবুক ফিশিং সাইট তৈরি করতে পারেন। তো আপনাদের যদি একটি ফেসবুক ফিশিং সাইট থেকে থাকে তাহলে আপনারা সেই ফেসবুক ফিশিং সাইটের লিঙ্কটি অর্থাৎ ইউ ইউআরএলটি কোথাও নোট করে রাখুন অথবা কপি করুন। আর যারা ফেসবুক ফিশিং সাইট তৈরি করতে পারেন না তারা চাইলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন ফেসবুক ফিশিং সাইট তৈরি করার জন্য। তো আমি ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাড্রেসটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি আমার ফেসবুক ফিশিং সাইটের লিঙ্কটা কপি করব। তো আমার লিঙ্কটা এখান থেকে যে আমার লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমরা অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করব। অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করার জন্য একটা ওয়েবসাইটের সহায়তা নিব। ওয়েবসাইটের নাম হচ্ছে web two A P K dot com. তো আমি ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখন আমি ওয়েবসাইটটা ওপেন করব। তো আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করুন। তো আমি অপেরা মিনি সিলেক্ট করলাম। যেহেতু আমাদের আমার এখানে একটু নেটের সমস্যা, তাই লোড নিতে একটু সময় নিচ্ছে। তো দেখুন আমরা ওয়েবসাইটটিতে চলে এসেছি। একটু নেটের সমস্যার কারণে একটু লোড নিতে একটু সময় নিচ্ছে। তো আমরা ওয়েবসাইটটিতে ইতিমধ্যেই চলে এসেছি। তো এখন একদম কর্নারে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, তো আমি জুম করছি, এই যে একদম কর্নারে দেখতে পাচ্ছেন ক্যারেট অ্যাপ। তো এই ক্যারেট অ্যাপে ক্লিক করব। তারপর তো ক্যারেটে অ্যাপসে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। তো এই যে প্রথম যেই বক্সটা দেখতে পাচ্ছেন, তো এখানে আমি কিছুক্ষণ আগে আপনাদের যে ফেসবুক ফিশিং সাইটের লিঙ্কটা আমি কপি করতে বলেছিলাম, তো আপনার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। এই এই লেখা এই গুগলটা ডিলিট করে আপনার, তো আমার লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম। তো আরেকটা কথা, আপনার অবশ্যই আপনার ফিশিং সাইটের লিঙ্কটি আপনি শর্ট করে দিবেন, গুগল থেকে লিঙ্কটা শর্ট করে দিবেন। তো আমি এই আমার মনে ছিল না, তো সেই কারণে আমি দিতে পারিনি। তো এই তা না হলে আপনার গুগল থেকে আপনার লিঙ্কটা ব্লক করার সম্ভাবনা থাকে, তো আপনি অবশ্যই আপনার লিঙ্কটা শর্ট করে নেবেন। তো দ্বিতীয় বক্সে আমাদের যেটা করতে হবে, অ্যাপটার নাম দিতে হবে। তো আমি অ্যাপটার নাম দিব ফ্রি ফেসবুক। এবং তৃতীয় বক্সে আমরা যে একটা আইকন ডাউনলোড করেছিলাম সেই আই আইকনটা আমরা গ্যালারি থেকে সিলেক্ট করব। এখন আপনি এই যে ক্যারেট মাই অ্যাপস লেখা আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর পেজটা কিছুক্ষণ লোড হবে। লোড হওয়ার পর আপনার অ্যান্ড্রয়েড অ্যাপসটি তৈরি হয়ে যাবে। তো এখন অ্যান্ড্রয়েড অ্যাপসটি আমরা ডাউনলোড করব। এই যে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করব। তো আমার অ্যান্ড্রয়েড অ্যাপসটি আমি ডাউনলোড দিলাম। তো দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর এখন আমি এটাকে ইনস্টল করব। তো ইনস্টল হয়ে গেল। এখন আপনি যার ফেসবুক আইডি হ্যাক করতে চান আপনি তাকে এই অ্যান্ড্রয়েড অ্যাপসটি দিবেন। তো দেওয়ার পর বল আপনি যেভাবে পারেন, তো অ্যান্ড্রয়েড অ্যাপসটির নাম যেহেতু ফ্রি ফেসবুক, আপনি তাকে বলতে পারেন যে এই অ্যাপসটির মাধ্যমে তুমি ফ্রিতে ফেসবুক ইউজ করতে পারবা। তো আপনি যেভাবেই পারেন না কেন তাকে এই অ্যাপসটি দিবেন। দেওয়ার পর সে যদি অ্যাপসটা ওপেন করে, ওপেন করার পর ফেসবুকে যেভাবে লগ ইন করার মতো একটা পেজ আসে, তো জাস্ট আর কি সেম ওইরকম একটা পেজ আসবে। সে যদি তার পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে সেখানে লগ ইন করে, লগ ইন করার সাথে সাথে পাসওয়ার্ডটা আপনার ফিশিং সাইটের মেলে চলে যাবে। তো দেখেন আমার অ্যাপটা ওপেন করার পর এরকম আসছে। তো আমার ফিশিং আমার যে ফিশিং সাইটটা আমি তৈরি করেছিলাম সেটা ওপেন হয়নি। তো এটা না হওয়ার একটা কারণ আছে, সেটা হলো আমার লিঙ্কটা গুগল থেকে ব্লক করেছে। তো আপনারা অবশ্যই অ্যাপটিতে ইউআরএলটা দেওয়ার আগে গুগল থেকে লিঙ্কটা শর্ট করে নেবেন। আর যারা লিঙ্ক শর্ট করতে জানেন না তারা আপনাদের ফিশিং সাইটের লিঙ্ক সহ কমেন্ট করবেন, আমি রিপ্লাই আপনাদের লিঙ্কটা শর্ট করে দেব। তো এই ছিল আমাদের আজকের tutorial. টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
جزاك الله خيرا.